নবীজি বলেছিলেন, ইন্নাল্লাহা বাআসানি ইলাইকুম, ও আবু বকর শোনো, উমর শোনো, আবু দারদা শোনো, আমার সাহাবারা তোমরা শোনো, আল্লাহ তাআলা তোমাদের কাছে আমাকে নবী বানায়া পাঠায়াছিল। ফাকুলতুম কাযাবতা, তোমরা সবাই বলেছিলে আমি মিথ্যুক। উমর, তুমি তো আমি রসুলের মাথা কাটার জন্যেও দাঁড়ায় গিয়েছিলে রে উমর। আবু দারদা বলেছিল আমি মিথ্যুক, আমি মিথ্যুক। পৃথিবীর সব মানুষ যেদিন আমাকে মিথ্যুক বলেছিল, ওই দিন যেই মানুষটা সর্বপ্রথম আমার সাক্ষাৎ পেয়ে বলেছিল আপনি সত্যবাদী, ওই মানুষটা হচ্ছে আমার আবু বকর। এ আমার আবু বকর, এ সর্বপ্রথম আমারে বলেছে সত্যবাদী। আবু বকর শুধু আমাকে সত্যবাদী বলে নাই, ওয়া ওয়াসানি বিনাফসিহি ওয়া মালি, আবু বকর আমাকে জানে মালে সহযোগিতা করেছে। এই যে আবু বকর জানে মালে নবীর সহযোগিতা, কি পরিমাণ সহযোগিতা রসুলকে করছে। আল্লাহর রসুল বলেন, পৃথিবীর যত মানুষ আমাকে সহযোগিতা করেছে সবার প্রতিদান বদলা আমি রসুল দুনিয়াতে দিতে পেরেছি, কিন্তু আবু বকর আমাকে এতটাই দয়া করেছে যার প্রতিদান আমি রসুল দুনিয়াতে দিতে পারি নাই।